গুরুপদে ডুবে থাকরে আমার মন, গুরুপদে না ডুবিলে হবে না ভজন সাধন। গুরু শিষ্য এমনই ধারা, চাঁদের কোলে থাকে তারা, আয়নাতে লাগিয়ে পায়রা, দেখে তারা ত্রিভুবন। শিষ্য যদি হয় কায়েমি, কর্ণে পায় তার মন্ত্রদানী, নিজ গুণে পায় চক্ষুদানী, নইলে অন্ধ দুনয়ন। ওই দেখা যায় আনকা নহর, অচিন মানুষ অচিন শহর, সিরাজ সাই কয় লালন রে তোর জনম গেল অকারণ। আসলে গুরুপদে ডুবে থাকতে হবে, এর কোনো বিকল্প নাই এই জন্ম জন্মান্তরের বেরি হতে মুক্তির জন্য। জন্ম জন্মান্তরের যে গ্লানি, এই গ্লানিটা হচ্ছে বন্ধন, আর এই বন্ধন হতে মুক্তির দেশে ধাবিত হতে হলে গুরুপদে ডুবে থাকার কোনো বিকল্প কোনো পথ নাই। এটা সকল ধর্মবিধানেরই সার কথা। আসলে গুরুপদে ডুবে থাকতে হবে হলো সাধন ভজনা সিদ্ধ করার জন্য, কারণ সকল ধর্মের যে মর্মবাণী, সেই মর্মবাণী অনুসারে সকল সাধন ভজন সিদ্ধ হবার বা গ্রহণীয় হবার মূল শর্তই হচ্ছে একজন গুরুর গুরুর প্রতি পরিপূর্ণ ভক্তি বা বিশ্বাস রাখা। গুরু শিষ্যর এমনই ধারা। আসলে এখানে গুরু শিষ্যের বিষয়টাই হচ্ছে একটি মুক্তির ব্যবস্থাপত্র স্বরূপ, কারণ গুরু ছাড়া আসলে কোনো শিক্ষাই সার্থকতা হয় না। তেমনি এই আমরা যে জন্ম জন্মান্তরের এই গ্লানির জীবনে, এই বন্ধনের জীবনে আবদ্ধ হয়ে রয়েছি, আমাদেরকে সেই কাঙ্ক্ষিত মুক্তির দেশে যেতে হলে অবশ্যই গুরুপদে ডুবে থাকতে হবে। আর গুরুপদে ডুবে থাকার মূল কারণ হচ্ছে একজন দিব্যজ্ঞানী মহাপুরুষ যিনি গুরু, তিনিই পারেন আরেকজন সাধারণ মানুষকে দিব্যজ্ঞানী বানাতে। তাই তো সেই দিব্যজ্ঞানী গুরুর পদে ডুবে থাকতে হবে, যেন তিনিও আমাদের সেই অন্ধ অন্ধ অবস্থা হতে আমাদেরকে চক্ষুষ্মান বানাতে পারেন। আর এই চক্ষুষ্মান হওয়া মানেই এই বন্ধনের বিষয়মোহের বন্ধনের জীবন হতে আমাদেরকে সেই অনন্ত ধামে, সেই মুক্তির দেশে নিয়ে যেতে পারেন। আর যদি কেউ গুরুপদে ডুবে থাকতে না পারে, যদি কারো মন গুরুপদে ডুবে থাকতে না চায়, তবে তার জন্মটাই হয়ে যাবে অকারণ। তাই তো মহাত্মা লালন সাইজির যিনি গুরু সিরাজ সাই, লালনকে বলে আমাদেরকে বোঝাতে চাইলেন, সিরাজ সাই কয় লালন রে তোর জনম গেল অকারণ। কারণ ওই একটাই, গুরুপদে আমাদের মনটা ডুবে থাকতে চায় না। আসলে এখানে লালন সাই নিজেই তার গুরুর নাম ব্যবহার করে তার গুরুকে দিয়ে তাকে বলিয়ে আমাদেরকে এই বার্তাটা দিয়েছেন, গুরুপদে ডুবে থাকো, তবেই সকল সাধন ভজনা সিদ্ধ হবে। এছাড়া আর এই জনম সার্থকতার কোনো কারণই নাই। মোট কথা, এই জনমটাই হয়ে যাবে অকারণ।